বাবা হাসি পরিষ্কার করবো।
নাইজেলের বড়।
আলু সেদ্ধটা দয়া করে মাখতে পারবে? হ্যাঁ রাখতো বাবা।
নমস্কার সবাইকে, আমি হাজির হয়ে গেছি আমার এক গুচ্ছ স্বপ্ন পূরণের স্বপ্ন নিয়ে তোমাদের সামনে। তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমরাও কিন্তু খুব ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন ঘড়িতে ওই সাড়ে এগারোটা থেকে পৌনে বারোটা মতো বেজে গেছে। তো এখন থেকে ভিডিওটা শুরু করছি, তোমরা দেখো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আজকে জানো তো ঘুম থেকে উঠতে অনেকটা দেরি হয়ে গেছে, মানে রোজকার থেকেও অনেকটা পরিমাণে দেরি, মানে প্রায় তখন ওই সাড়ে নটা পৌনে দশটা মতো বাজে, তখন আর কি ধরপড় করে উঠেছি, সোনা ডেকেছে। যাই হোক, তারপরে সমস্ত কাজ বাজ সেরে এই যে স্নান করেছি, তার মধ্যে আবার কিছু জামা কাপড়ও ছিল সেগুলোও কেচেছি, তো সেগুলো মেলে দিয়ে ঘরে ঢুকেছি, তার মধ্যেই দেখি চন্দন এসে হাজির হয়ে গেছে। এবার তো আমার আরও তাড়াহুড়ো লেগে গেল, কারণ ওর না খিদে পেয়ে যায়, যেহেতু সকালে এখন কদিন ধরে টিফিন নিয়ে যায় না, আসলে আমি টিফিন বানিয়ে দিই না সেই জন্যই আর কি। এমনিতে হয়ে গেছে দেরি, তার মধ্যে চুল আঁচড়াতে গিয়ে হয়ে গেল আরও দেরি। আমি না চুলটা মানে সাধারণত স্নান করার পরে আঁচড়ানোর সময় পাই না, আর ওই যে না আঁচড়াতে আঁচড়াতে না চুলগুলো একদম যা ইচ্ছে তাই হয়ে গেছে, প্রচুর পরিমাণে চুল উঠছে। তো চুল আঁচড়াতে গিয়ে তো টাইম লেগে গেল অনেকটা। আর এই সময়টায় যদি চুল না আঁচড়াই না তাহলে সারাদিনে আমি আর মাথায় চিরুনি মানে ছোঁয়ানোর সময় পাই না, সময় পাই না বললে ভুল হবে, মানে আলসি করে আর মাথায় চিরুনি দিই না। যাকে এই যে চলে এসেছি এখন পুজো দিতে। সোনাকে বলেছিলাম তুই কি তাহলে পুজোটা দিবি, আমি তাহলে তাড়াতাড়ি রান্না বান্নাটা আর কি করে ফেলি, বললো পারবো না, তো সেই জন্য আমি হচ্ছে পুজোটা দিয়ে নিচ্ছি, কারণ পুজো এখন না দিলে আর পরে কখন পুজো দেবো, পরে তো আর রান্না বান্না ঘরে মানে রান্নাঘরে ঢুকে গেলে আর পুজো দেওয়ার দেরি হয়ে যাবে, সেই জন্য পুজোটাই দিয়ে নিলাম আগে।
কেলানি দেবো না, কেলানি তুই জানিস মা অত ভালো মানুষ না।
পুজো দিয়ে চলে এসেছি রান্নাঘরে। তো দুই দিকে এখন বসিয়ে দেবো ঝটপট করে রান্না করার জন্য। যদিও সেরকম কিছুই রান্না করব না আজকে, মানে কালকে ডাল রয়েছে অনেকটা পরিমাণে, আর এই যে ডিম সেদ্ধ দিলাম। ডিমটা ভাবছি আজকে আলু ছাড়া একদম পেঁয়াজ দিয়ে মাখা মাখা একটা আর কি তরকারি বানাবো। তরকারি ঠিক না, তরকারি তো সবজি দিয়ে হয় তাই না, তো মাখা মাখা একটা গ্রেভি মতো বানিয়ে ওর মধ্যে ডিমটা দেবো, আর আলু সেদ্ধ দেবো ভাতে, কারণ ডাল রয়েছে। আর ডালের সাথে আমাদের বাড়িতে আলু মাখাটা সবাই খেতে খুব পছন্দ করে, সেটাও যদি হয় আবার শুকনো লঙ্কা আর হচ্ছে পেঁয়াজ ভাজা দিয়ে, তাহলে তো কোনো কথাই নেই। আমার বরের তো আর কিছুই লাগে না ডাল আলু সেদ্ধ হলে। আমার ছেলের আবার সঙ্গে একটা ডিম ভাজা নালে মাছ ভাজা লাগে। তো কথা বলতে বলতে কিন্তু দেখো একদিকে ভাত বসিয়ে দিয়েছি, আর একদিকে কিন্তু এই যে ডিমটা সেদ্ধ হয়ে গেছে। এখন ডিমটা ছাড়িয়ে নেবো। আর আজকে না পাঁচটা ডিমই ছিল। আসলে আমি তো দুবেলার জন্য রান্না করে রেখে দিই, সেই জন্য তিনজনের যেহেতু আমরা সদস্য আর কি, তো সেই জন্য ছটা ডিমই রান্না করা হয়। যদিও চন্দন ওই ছটা ডিমের মধ্যে আর কি ওর ভাগের দুটো ডিম, সেই দুটো মানে মোটামুটি এক গোটা একটা তো আমাদের দুজনেরই পেটে যায়, হয়তো বা গোটা একটাও খায় বা অর্ধেকও আর ডিম আর কি খায়। ও আমাদের সামনে রেখে নাকি খেতে পারে না, ওর নাকি ভালো লাগে না। আর এমনিতেও ও খেতে অতটাও পছন্দ করে না যেহেতু, সেই জন্য আমার যেমন আমি আর আমার সোনা যেরকম খেতে ভীষণ পরিমাণে ভালোবাসি, সেটাও আবার আমিষ জিনিসপত্র, নিরামিষও খাই, তবে নিরামিষ হতে হবে সেই রকম বেশ পরিপাটি জিনিস। তো ডিমটা ছুঁড়ে নিয়েছি, আর কড়াইতে তেলও গরম হয়ে গেছে। এটাতে কালকে ওই যে পাঁপড় ভাজা হয়েছিল সেইখানে তেল ছিল, তো আর একটু তেল দিয়ে নিলাম। এই কড়াইতেই আজকে রান্না করব, কারণ তেল যেহেতু রয়েছে। আর এই যে ডিমগুলো নুন হলুদ দিয়ে ভেজে নিলাম। তার আগে দেখতেই পেলে শুকনো লঙ্কা ভেজে তুলে নিয়েছি। আজকে হচ্ছে শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধটা আর কি মাখা হবে। আর এখানে দেখো অনেকটা পরিমাণে কিন্তু পেঁয়াজ, এই পেঁয়াজটা ভাজা কিছুটা তুলে রাখবো ওই যে আলু সেদ্ধ মাখার জন্য। ওরা আবার আলু সেদ্ধতে না পেঁয়াজ ভেজে মাখলে ভালো খায় আর কি, মানে ডালের সাথে এটাই বেশি ভালো লাগে যদিও। তো পেঁয়াজ ভাজাটা তুলে নিয়েছি। আর এই যে না মশলা ছিল একটুখানি, কালকে ওই যে রান্না করেছিলাম যে মাংস, তারপরে হচ্ছে ওই আলু পটলের তরকারি, তো তখন না মশলাটা বেশি করা হয়ে গেছিলো। সেই মশলাটা ছিল বলেই আজকে ডিমটা মানে এরকম আর কি ভুনা ভুনা টাইপের করছি, মানে কষা কষা, না হলে ডিমের অমলেটই করে ফেলতাম, মশলাটা না হলে নষ্ট হয়ে যাবে। যদিও ফ্রিজে ছিল, তারপরেও না আমার আবার দু তিন দিনের মশলা দিয়ে না রান্না কর মানে রান্না করতে বা খেতে ঠিক একটা ভালো লাগে না, মনে হয় যেন সেই স্বাদ পাওয়া যায় না, কেমন একটা বাজে গন্ধ লাগে। তো সেই জন্য ওই মশলাটা দিয়েই ডিমটা কষিয়ে বেশ সুন্দর করে একটুখানি জল দিলাম, বেশি আর কি গ্রেভি রাখবো না, শুকনো শুকনো টাইপেরই করবো, কারণ যেহেতু ডাল রয়েছে সেই জন্য ডালের সাথে তো একটু শুকনো শুকনো তরকারি ভালো লাগে বেশি। তো মোটামুটি সব কিছু কষিয়ে ঠষিয়ে জল দিয়ে দিয়েছি। আর ওইদিকে না ফ্রিজে ডালটা যে ছিল, ফ্রিজেই রেখেছিলাম ডালটা, সেটা বের করে এখন এই যে গরম করতে বসিয়েছি। আর ভাবলাম যে এখন তো হাতে সময় রয়েছে যেইটুকু সেইটুকু সময় নিয়ে এই যে গ্যাসটা, তারপর হচ্ছে রান্নাঘরের যে স্ল্যাব, তারপরে হচ্ছে গিয়ে এই যে টাইলসগুলো পরিষ্কার করে নিই, কারণ খিদে পেয়ে গেছে সবারই, এমনিতেই অনেক দেরি হয়ে গেছে, আর রান্নার পর পরিষ্কার করতে গেলে আরও দেরি হয়ে যাবে।
তুমি আবার এখানে বসেছো, তোমাকে বারবার বলে আমি আর বোঝাতে পারি না যে এখানে তুমি বসলে আমার রান্নাঘর থেকে জিনিসগুলো আনতে অসুবিধা হয়, অসুবিধা হয়। কানের মধ্যে পুরো পুরো মেরে বোঝাতে হয়, তারপরেও বোঝাতে পারি না। সারাক্ষণ চিৎকার চেঁচামেচি না করলে পেটের ভাত এদের হজম হয় না। আলু সেদ্ধটা দয়া করে মাখতে পারবে? পারবে?
না না,
তো ওইদিকে তো আমি গ্যাস ফ্যাস মুছে নিয়েছি, আর এদিকে চন্দনকে বললাম তুমি কি আলু সেদ্ধটা একটু মাখবে? তো বললো হ্যাঁ দাও মাখবো। আর ওর হাতের আলু সেদ্ধ মাখাটা না বেশ ভালো লাগে, আগে তো কোনোদিনও মাখতো না, এই রিসেন্ট মানে তিন চারবার আর কি মেখেছে, বেশ ভালো লাগে খেতে। আর আমার না শুকনো লঙ্কা বলো কাঁচা লঙ্কা বলো, মানে কোনো কিছু মাখামাখি করলে না হাতের মধ্যে খুব জ্বালা পোড়া করে, মানে লঙ্কার আর কি খুব জ্বালা পোড়া করে, পরে খুব কষ্ট হয়। তো সেই জন্য ওকে বললাম যে তুমি তাহলে মাখো, আজকে যেহেতু শুকনো লঙ্কা দিয়ে আলু সেদ্ধটা মাখা হবে, আমার আবার সারা দিন হাত জ্বলবে। তো বললো ঠিক আছে দাও। তো ওকে দিয়ে আমি রান্নাঘরে বাদবাকি যেইটুকু আর কি কাজ আছে, মানে ওই যে তরকারিটা তো ফুটছে এখনও, তো সেইটা নামাবো। ততক্ষণে ওকে বললাম তুমি তাহলে আলু সেদ্ধটা মাখো। তো সোনা আবার বলছিল যে বাবার হাতের আলু সেদ্ধ কিন্তু মাখা বেশ ভালো লাগে, মানে বাবাকে একটু পাম দিচ্ছিল, কারণ আমার বর কোনো কাজ করতে চায় না, বুঝেছো, মানে বাড়ির কোনো কাজ ও করতে চায় না, জানি না পারে না নাকি ইচ্ছে করে করে না, আমি বুঝতে পারি না, তবে করতে চায় না। কিন্তু আবার আমি যখন জোর করে যেই কাজটা করাই কি না, সেই কাজটা কিন্তু বেশ ভালো হয় আর মানে সুন্দরভাবেই করে। তো যাই হোক, এই তো তরকারিটাও হয়ে গেছে, আমি নিয়ে চলে এসেছি। আর দেখো আলু সেদ্ধ মাখার পর হাতটা চেটে পুটে খাচ্ছে, এতই নাকি ভালো লাগছে খেতে। আর অনেকটা আলু সেদ্ধ, আমি ভাবলাম যে এতটা তো আর খাওয়া যাবে না, সেই জন্য তিনজনে তিন টুকরো নিয়ে বাদ বাকিটা রেখে দিলাম। আর আজকে না মানে বেশ তৃপ্তি করে খেলাম জানো তো, মাছ মাংস দিয়ে তো খাই ভালো, তবে এই যে সিম্পল খাওয়া দাওয়া, এই যে ডাল আলু সেদ্ধ, তারপরে হচ্ছে কি বলে একটুখানি কোনো ভাজাভুজি, বেশ ভালোই লাগে খেতে। তো চলো খাওয়া দাওয়া করি।
দেবো তোমায় তরকারি?
বড় করে দিও না, না হবে না।
হবে না, অল্প করে করেছি।
এতটা।
শুভ বিকেল বন্ধুরা, এখন এই ঘড়িতে পাঁচটা মতো বাজে। আজকে সোনার স্যার একটু তাড়াতাড়ি চলে এসেছেন, তো এসে বলল যে চা খেতে আর কি, চা দিতে। উনি আবার এসে চা দিতে বলেন আর কি, আর বলে দেন আমাকে কেমন করে চা করতে হবে। তো কয়দিন ধরে না উনি লিকার চাই খাচ্ছেন, তো আজকে বললো একটু দুধ চাই করে দিন আমাকে। তো বন্ধুরা চলে এসেছি ছাদে, সোনার তো স্যার এসেছিলো চা ঠা দিয়ে, এই যে জামা কাপড়গুলো নিতে চলে এসেছি ছাদে। এসে আবার একটুখানি বসলাম। আজকে সেরকম মানে হাওয়া নেই, হালকা হালকা হাওয়া, তবে গরমটাও অতটা পরিমাণে নেই, মানে যেই পরিমাণে গরম ছিল। আসলে রোজই তো সন্ধ্যাবেলা করে বৃষ্টি হচ্ছে, সেই জন্য আর গরমটা নেই। আর আমার ফুল গাছগুলো দেখো কি সুন্দর তরতাজা হয়েছে, আর গাছ ভর্তি ভর্তি কুড়ি দেখো, একদম মানে গাছে ভরে ভরে ফুল দেয়। এই দেখো কালকে এই দুটো, এই দুটো ফুটবে, আর এই গাছে এই একটা ফুটবে, আর এই একটা ফুটবে, এই তিনটে ফুটবে কালকে গাছে, আর ওই ওই গাছে দুটো, পাঁচটা। তো যাই হোক চলো, অন্ধকার হয়ে গেছে, এখন হচ্ছে জামা কাপড়গুলো নিয়ে গিয়ে তারপর আবার সন্ধে দিতে হবে। চলো, ওই দেখো প্লেন যাচ্ছে।
কেউ নেই, লাইটটা জ্বলছে।
লাইট ফ্যান সব তো।
শুভ সন্ধ্যা বন্ধুরা। তো ছাদে গিয়ে না আজকে অনেকক্ষণ বসেছিলাম, সেই যে সোনার স্যারকে মানে চা দিয়ে আমি চলে গেছিলাম ছাদে। তো অনেকক্ষণ বসে তারপরে হচ্ছে জামা কাপড়গুলো ঘরে নিয়ে এসে সন্ধে দিয়েছি। সন্ধে দিয়ে এই যে এখন বসে পড়েছি জামা কাপড়গুলো গোছাতে। এখানে যদিও আজকে শুধু জামা কাপড় না, কালকেরও কিছু জামা কাপড় রয়েছে। তো এখন এগুলো গুছিয়ে নিয়ে তারপরে হচ্ছে কি করব আমি জানি না। চন্দনদিকে বলছিল যে একটু চা ফা করো। আসলে ঘুম থেকে ও হচ্ছে এইমাত্র উঠলো, তাও সে কি চিৎকার চেঁচামেচি করে। এই মানুষটাকে না নিয়ে আমি আর পারি না জানো তো, এত ঘুমায় এত ঘুমায়, কি করে যে একটা মানুষের এত ঘুম আসতে পারে। সত্যি কথা বলতে কি, ও যে ঘুমায় তাতে আমার রাগ ওঠে না, আমার রাগটা ওঠে ও কি সুন্দর শুয়ে পড়লেই ঘুমিয়ে পড়তে পারে, আমার কেন শুয়ে পড়লেই ঘুম আসে না, সেই জন্য হয় রাগটা যে ও ঘুমায় আমি ঘুমাতে পারি না। আর টেনশন হলে তো কোনো কথাই নেই, মানে ধরো কোনো কিছু চিন্তা করছি তাহলে তো সেদিন রাতে আর ঘুমই আসবে না আমার। অথচ ও কত টেনশন করে, যেহেতু ও একা হচ্ছে ইনকাম করে, এবারে ওর একার ইনকামে কত দিক সামলাতে হয়, ওর কিন্তু আমার থেকে হাজার হাজার বেশি টেনশন। তারপরেও কি সুন্দর মানে নির্দ্বিধায় ঘুমিয়ে পড়ে, বিশ্বাস করো ওকে দেখলে মনেই হয় না যে ওর মাথার মধ্যে এত টেনশন আছে। তো যাই হোক, কী আর করা যাবে, যেমন ভগবান যাকে <laughs> তৈরি করেছে তেমনই তো হবে, তাই না? আমার আবার একটুখানি টেনশন হলেই সেই রাতে আর ঘুমই আসবে না। আজকেই ধরো না ওর সাথে একটু হালকা পাতলা ঝামেলা হয়েছে, আজকেই মানে মাথাটা ব্যথায় ফেটে যাচ্ছে, কিছুতেই ঘুম আস মানে আসবে না রাতে, এরকম একটা অবস্থা, মনে হয় যেন ওর মতো খারাপ মানুষ আর কেউ হতে পারে না। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার কাজগুলো হয়ে গেল, মানে জামা কাপড়গুলো গোছানো হয়ে গেল। এবার জামা কাপড় গুছিয়ে রান্নাঘরে এসে দেখি কি অবস্থা। তো এসে আগে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, তারপরে ভেবেছি যে এইগুলো পরিষ্কার করব। আসলে সোনা আর ওর বাবা পাউরুটি এনে খেয়েছে, ওই যে বললাম চা করে দিতে বলেছিল, তারপরে চা করে দিইনি। হয় না কিছু কিছু মানে ঝামেলা, কিছু কিছু জিনিস না মানে সোশ্যাল মিডিয়ায় শেয়ার করা যায় না অনেক সময়, তো সেরকমই আর কি আমাদের টুকটাক ঝামেলা লাগতেই থাকে, আর আবার ঠিকও হতে থাকে, আর এইগুলো হতেই থাকবে, তাই না? তো যাই হোক, সংসার করতে গেলে এক জায়গায় অনেক বাসনপত্র ঠোকাঠুকি লাগতেই থাকে, সেটা নিয়ে ধরে বসে থাকলে তো আর হবে না। তো আমি হচ্ছে ওইদিকে ভাতে আবার কয়টা আলু সেদ্ধ দিলাম, কারণ সকালে আলু সেদ্ধ দিয়েছিলাম যে শেষ হয়ে গেছে, এত ভালো করে সুন্দর করে মেখেছিল যে ওই খাওয়া হয়ে গেছে আর কি সবটুকুই। তো ভাতের মধ্যে ওই জন্য কয়টা আলু সেদ্ধ দিলাম। আর চন্দন বললো যে আমি এখন আর খাবো না, কারণ পাউরুটি এনেছে, পাউরুটি খেয়ে দুইজনে বাবাটা পেট ভরিয়েছে। তো সোনা তো আবার ভাত খাবে, কারণ ছেলেটা পুরো আমার মতো, আমি যেরকম যত যাই কিছু খাই না কেন রাতে একটুখানি ভাত পেটে না দিলে ভাল লাগে না। তো এইদিকে এই যে বাসনগুলো এখন ধুয়ে নেব, আর তারপরে রান্না বান্না হয়ে গেলে সোনা আর আমি খেয়ে দিয়ে তারপরে শুয়ে পড়বো। চন্দন কিন্তু ওদিকে শুয়ে পড়েছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটাও এখানে শেষ করব। আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক করো আর বেশি বেশি করে শেয়ার করে দিও। যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো ফিরে আসছি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, good night.